জিনিস টিপ আমাদের ঠিক করতে হবে একটা বংশের কিয়ামতের ময়দানে একটা নেকির পাল্লা একটা পাপের পাল্লা ইবাদত করা হবে এটা নেকির পাল্লা পাপের পাল্লা নেকির সবচেয়ে যেটা ভারী জিনিস দেখা দিবে সেটা হচ্ছে উত্তম চরিত্র এটা কি উত্তম চরিত্র খুব কি সহজ উত্তম চরিত্র উত্তম চরিত্র কিয়ামতের ময়দানে নেকির পাললায় সবচেয়ে ভারী আকার ধারণ করবে তাহলে আমাদের সবচেয়ে ভালো হচ্ছে চরিত্র ভালো করতে থাকা চরিত্র দিয়ে নরম এবং কোমল চরিত্র দিয়ে উত্তর এবং ভদ্র চরিত্র দিয়ে মানুষকে घायल করা যায় মানুষকে আহত করা যায় যেটা কঠোরতা এবং কঠিনতা দিয়ে কিংবা কর্কশ চরিত্র দিয়ে মানুষকে আহত করা যায় না মানুষ আপন रास्ते হারিয়ে যায় অতএব আমাদের চেষ্টা করতে হবে নরম চরিত্র দিয়ে মানুষকে আহত করা আল্লাহর সর্বতম রাসুল যখন গায়ে সরে আল্লাহ ইবাদত করছিলেন সেই সময় আল্লাহ খাওয়ার দিয়ে যেতেন জিব্রাইলামী দূর থেকে নবী দেখলেন খাদিজাকে দেখলেন দেখা হলে আল্লাহ রসুলের পাশেই দাঁড়িয়ে বলছেন আল্লাহ রসুল আল্লাহ জিব্রাম করছেন জি হাজী খাদিজাতো ওইটা হচ্ছে খাদিজা কোনটা এই যে এটা যেটা আপনার কাছে খাওয়াদিয়ে আসছে তা আতা মানাহিনা হা ত্বামুল আও সালাফ ওই খাদিজা তার হাতে একটা পাত্র আছে ওই পাত্রের মধ্যে কিছু খাদ্যদ্রব্য আছে কিংবা পানি বস্তু আছে যে যেটা হোক সিহা ত্বামুল আও সালাফ

বিশ্বনাভি মোহাম্মদ উল্লিসুল্লাহি সন্তানাম ওইটা দিচ্ছেন খাদিরা আপনার কাছে আসছে এ হাত আমন আর সারাবন ওর হাতে একটা বাক পাত্র আছে সেই পাত্রের পানীয় দ্রব্য আছে কিংবা খাদ্য দ্রব্য আছে হায়েজা জাহিয়া। যখন সে আপনার কাছে এসে পৌঁছে যাবে সালাম আলের রব্বি কা ও আপনি খাদিজাকে বলবেন খাদিজা রে তোমাকে আল্লাহ এবং আল জিবরাইল আমিন দুজনেই সালাম দিয়েছে কে কে সালাম দিয়েছে আল্লাহ সালাম দিয়েছে এবং খাদিজা জিবরাইল সালাম দিয়েছে কাকে আম্মাজান খাদিজাকে এবার আপনি বলেন যে আম্মা জান খাদিজার মধ্যে কি এমন গুণ ছিল যে স্বয়ং আল্লাহ সালাম দিচ্ছে মামন আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং স্বয়ং জিব্রাহিম আমি মানে কি হচ্ছে সাইদুল মালাইকা তিনি আল্লাহ রসুল সাহসালের স্ত্রী আম্মা জান খাদিজাকে সালাম দিচ্ছেন কেন কি ছিল জানেন

এবং হাজার জিবরাইল আলি কি করে তাকে সালান পঠালেন কেন সালান পাঠালেন কি বলছিল খালিজা বিশ্ব নবী বলেন নবী জিনিস্তিরি খাদিজা যখন আল্লাহ রসুল সাল্লাসাল্লাম দিনের জন্য মদিনা থেকে মক্কা থেকে বেরিয়ে চলে যেতেন বাইরে দশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার একশো কিলোমিটার দূরে ওইখান থেকে দাওয়াত দিয়ে দিনের কথা বলে তাপ্রিকের কাজ করে যখন বাড়িতে ফিরতেন রাত্রি বারোটা একটা দুইটা তিনটা কিছু না বিশ্ব তিনি ওই দরজায় খোকা দিয়ে বলতেন খাদিজা দরজাটা খোলো আমাদের খাদিজাকে একবার শুধু বিশ্ব নবী দিতেন আমাদের খাদিজা গোপের রাত্রে দরজাটা খুলে দিতেন বিশ্ব নবী বললেন খাদিজা তুমি কি ঘুমাও না ঘুমাও না এত গভীর রাত্রে একবার দরজায় খোকা দিতে না দিতে তুমি দরজা খুলে ফেলাও আমাদের খাদিজা বলেন

খাদিজা রাদিয়াল্লাহু তাআলা দরবার বিশ্বনবী সঙ্গী কে মাইশালা মাইশালা জি তুমি এতকালের মাথায়nabla আর রাসূল সাল্লাল্লাহু সালাম ওয়া সাল্লাম হিসাবপত্রের লাগ্য তোমারই করবে নিয়ে চলে গেলেন কোথায় শাম দেশে শাম দেশে যাওয়ার পরে বিশ্বনবী একটু ক্লান্ত হয় শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে বিশ্রামের প্রয়োজন আছে বলল মাইশালা জি একটু আমি ক্লান্ত হয়ে গেছি একটু শরীরটাকে বিছানায় ঠেকাবার ইচ্ছা করছে তো আমি খালি জায়গায় বিছানা তো পাবো না তাই তিনি পৃষ্ঠ দেশটাকে একটু মাটিতে ঠেকালেন ওখানে হেলাম দিয়ে কাজ করেন যেমন হেলাম দিয়েছেন ঘুমিয়ে গেছেন ঘুমিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওইখান দিয়ে যাচ্ছিলেন একটা খ্রিস্টান পাদ্রী খ্রিস্টান পদ পাদ্রী খ্রিস্টানদের আগেকে পাদ্রী বলা হয়

এখানে নিয়ে বেশি সময় কাটায় না একে দ্রুত গতিতে নিয়ে তুমি তোমার মক্কা নগরীতে ফিরে যাও এর অনেক শত্রু রয়েছে এখানে হতে পারে লোকটাকে হত্যা করে দিতে পারে তিনি হবেন আখেরি পায়গাম্বার জুলাবু মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন ফিরে মক্কায় ফিরে আসার পরে আমাদের খাদিজা হিসাব দিলেন ব্যবসা যত লোককে দিয়ে ব্যবসা করিয়েছিলেন সবচেয়ে বেশি প্রতি বেশি লাভ দেখালেন বিশ্ব নবী লাভ দেখানোর সঙ্গে সঙ্গে আমার খাদিয়া এত মুগ্ধ হয়ে মানুষ যখন প্রেমে পড়ে পড়ে কি দেখে পড়ে গেলেন তার গুণ দেখে পড়ে যায় তার চরিত্র তার আগ্রা তার গুণ দেখে এত টাকা লাভ আল্লাহ সুখে টাকা উপহার দিলেন তুমি এটা নাও আল্লাহ সুখে টাকার মজুরি দিলেন আল্লাহ সুখ দিলেন আহারে ইনকাম করতে শিখেছি চাচার হাতে টাকাটা তুলে দেবো

সর্বোত্তম মানুষ এত উত্তম চরিত্রের মানুষ আর পৃথিবীতে নেই খুরকে হাসান চরিত্রের মানুষ আহা আমাদের খাদিয়া মুক্ত হয়ে গেলেন আমাদের খাদিয়াকে তিনখানা কথা বললেন কটা তিনটা যদি তারিখের কথায় লেখা আছে তিনটা কথা নাম্বার ওয়ান মালিক নিয়ে আমার শোনেন আমি যে লোকের সঙ্গে আপনি আমাকে ব্যবসায় পাঠিয়েছিলেন তিনার চরিত্র এত সুন্দর চরিত্র পৃথিবীর মাটিতে দ্বিতীয় এরকম চরিত্রের মানুষ আছে বলে আমাদের আর জানা নেই এক নম্বর তার বল দ্বিতীয় নম্বর হলো আমরা যখন যাচ্ছিলাম মাকাসের লেক গুলো হোটে হতে হতে আমাদের ছায়া করছিল নবীজিকে এবং আমাকে নাম্বার থ্রি ইতিহাসের পাতায় লেখা আছে বিশ্বনবী শুয়ে ছিলেন সামে একটা পাদ্রী বলেছে ইনি হবেন আখেরি পয়গম্বর جناب মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে আমার পক্ষ থেকে প্রস্তাব দিয়ে দাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব করে দিয়ে পড়ানো প্রস্তাব দিয়ে পাঠিয়ে বললেন নাফিশানে একটা বিষয়টা বুঝিয়ে বলবি আমার ব্যাপারে বিশ্ব নবীকে গিয়ে বলবে বিশ্ব নবী যাবে বিশ্ব নবীর চাচা যাতে। আমার এই প্রস্তাবটা গ্রহণ করে না আর তাদেরকে বুঝিয়ে কে তিনি তার কাছে গেলেন যাওয়ার পরে নাফিসা বললেন ابو তারে আপনার ভাতিজা বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব দিয়েছেন আমার খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আবু তালেব বলে বলে ভাবলেন আমি এরকমই একটা পাত্রী চাইছিলাম কেন জানেন বিশ্বনবী একদিকে বাবাহারা অন্যদিকে মা অসহায় গরিব মানুষ কিছুই নেই তার

পাশ ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়েছেন আম্বাজার খাদিজাম বয়স হল 40 বছর নবী বয়স হলে বছর একটা ২৫ বছরের যুবকের সঙ্গে চল্লিশ বছরের পিতার বিয়ে দা হলো হো নবীজি রাজি হয়ে গেলেন সন্ত সচিব তে বিয়ে করলেন এবার দুই জনের বিবাহের পর আম্বাজার খাদিদা হতা লাল হাস আমি বললেন কি একটা বাস্ট ঘরকে সুন্দর করে সাজালেন আর সুন্দর করে সাজানোর পর নবীজিকে নিয়ে আসলেন পাস্ট ঘরে ডেকে এমন অবস্থায় বিশ্ব নবীকে দেখছেন এইভাবে হাত তালে হাত দিয়ে ভাড়া ক্রান্ত

আমি আপনাকে প্রস্তাব দিয়েছি আর আপনি আমার প্রস্তাবে রাজি হয়ে গেছেন কেন রাজি হয়েছেন মনে মনে ভাবছেন আমাকে খাদিজা এত টাকা দিয়ে দিয়ে ব্যবসা করে নারা জারি করিয়েছে আমি তার প্রস্তাবে কি করে তার প্রস্তাবকে প্রত্যাখ্যান করি অতএব লজ্জাতে প্রত্যাখ্যান করতে না পেরে আমি ইতস্তব মনে করে আমাকে বিয়ে করে নিয়েছেন অতএব আপনি আমাকে পছন্দ করেননি আমরা যখন খাদিজা বলেন বিশ্বনবীর আপনি আমাকে কি করে বা পছন্দ করবেন পঁচিশ বছরের যুবকের পছন্দ চল্লিশ বছরের একটা মহিলাকে কি করে পছন্দ হয় আপনি আমাকে কি করে বা পছন্দ করতে পারবেন